হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ওরে আবু সাইদের সঙ্গে বসাবই, ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই।
কি বুঝলেন এই যে ডায়লগগুলা দিল তারেকে, এই ডায়লগগুলা কবের? হাসিনা পালিয়ে যাওয়ারও আগের। এই ডায়লগ দেওয়ার পরে তাকে ধরা হয়েছে, ওখানে নিয়ে কি হয়েছে? জামাই আদর করেছে? অবশ্যই না। তারপরেও কিন্তু এই ডায়লগগুলা দিয়েছে এবং হাসিনাকে পালাতে বাধ্য করেছে। হাসিনা কিন্তু তাদের সাথে বসে নাই শেষ পর্যন্ত, পালিয়ে গেছে ভারতে। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশটা একটু ভালোর দিকে আসার কথা ছিল, কিন্তু আসছে, এটা একটা প্রশ্ন। নির্বাচন কমিশন আমজনতার তারেককে নিবন্ধন দিচ্ছে না। নিবন্ধন দিয়েছে কাকে? ওই যে ডেস্টিনি, মনে আছে? ডেস্টিনি হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের কাছ থেকে পাঁচ হাজার করে নিয়ে হাজার কোটি টাকা মেরে দিয়েছে। সেই হাজার কোটি টাকা ফেরত দিয়েছে রফিকুল আমিনরা? রফিকুল আমিনরা দিয়েছে? দেয় নাই, দেয় নাই, দেয় নাই। কিন্তু তারা নিবন্ধন পেয়েছে রাজনীতি করার জন্যে। এই যে নিবন্ধন করে দেওয়া হলো কিসের ভিত্তিতে? ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে? এখন দেখেন, আমজনতার তারেক, তার নিবন্ধন দেওয়া হচ্ছে না, তার দুইটা অফিস নাকি খুঁজে পাওয়া যায় নাই, দুইটা জেলায় খুব সম্ভবত, আর বাকি বিশটা জেলায় পাওয়া গেছে, বাইশটার মধ্যে দুইটা পাওয়া যায় নাই। আরে ভাই, বাইশটার মধ্যে যে বিশটা পাইছেন, পাইছেন না, দুইটা পায়েন নাই, কেন পান নাই? তাকে কল দেন, তাকে কল দেওয়া হয় নাই নাকি, সেইটা নিজেই বলেছে। এই যে অনশন করছে নিবন্ধনের জন্য, এটা কি করা উচিত ছিল? করা দরকার ছিল? ততক্ষণ পর্যন্ত তো যাওয়ার কোনো কথা নাই। এই যে এখানে একটা বাজে দিক হয়েছে, এখানে দুইটা দিক হয়েছে। একটা হচ্ছে নির্বাচন কমিশন সঠিকভাবে দেখে নাই, এক। দুই হচ্ছে এই যে তারেক অনশন করে নিবন্ধন যদি পায়, এটা বাজে একটা বার্তা যাবে। অর্থাৎ অন্যান্য যে কেউ অফিস সব দিয়ে নিবন্ধন চাইলে নিবন্ধন দিতে হবে। এখন নিবন্ধন যদি না দেয় তখন অনশন করবে মানুষ। খুব বাজে দুইটা বার্তা। বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যদি পরিবর্তন না হয়, তাহলে কেন এত মানুষ, এত ছোট ছোট ছেলে মেয়েরা এই যে জীবন দিয়ে দিল?
কিসের জন্যে? তারা কি ভেবেছে সামনে রাজনীতি করবে তারা? তারা এই চিন্তা করছে? করে নাই। তারা চেয়েছে মসনদে যে বসে আছে সে আমাদের দেশটাকে লুটে পুটে খেয়ে চলে যাচ্ছে, তাকে নামাতে হবে। এই শুধুমাত্র এই একটা কারণে, অন্য কোনো রাজনৈতিক দলের দিকে তাকায় নাই। কিন্তু ওই রাজনৈতিক দলগুলো এখন তাদেরকে বিক্রি করে ক্ষমতায় যাবার যে চেষ্টা সেটা করছে। ক্ষমতায় যান, যাবেন, রাজনৈতিক দল যেহেতু বড় রাজনৈতিক দল যেহেতু আপনারা তো ক্ষমতায় যাবেন, কিন্তু কিন্তু এখানে অনেকগুলো কিন্তু থাকে। এই কিন্তুগুলোর সমাধান না করে এইভাবে যদি আপনারা যেতে থাকেন ক্ষমতায়, তাহলে তো আপনাদেরও একই অবস্থা হতে পারে, হতে পারে। গ্যারান্টি দিতে পারবেন আপনাদের হবে না? তবে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে কিনা, নির্বাচন কমিশনে কোনো দলীয় কাজ হচ্ছে কিনা, দলীয়ভাবে তারা নিয়োগ পেয়েছে কিনা, নিয়োগ পেলে কেন আমজনতা তারেকের দলকে নিবন্ধন দিচ্ছে না, খোলাসা করুক জাতির সামনে। সো এগুলো নিয়ে যখন আলোচনা হবে, মানুষজন কথা বলবে এবং অবশ্যই এটা সরকারের তরফ থেকে একদম পানির মতো স্বচ্ছভাবে ব্যাখ্যা করা দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের মতামত আপনারা জানাতে পারেন কমেন্টে।